নমস্কার, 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 নমস্কার।
নমস্কার, নমস্কার। রবিবার সকালবেলা, ভাদ্র মাসের এক তারিখ, ভাদ্র মাসের এক তারিখ রবিবার, আঠেরোই আগস্ট, আঠেরোই আগস্ট।
হুম।
সবাইকে শুভ সকালে শুভেচ্ছা। সবাই
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটু বয়স্ক মানুষদের একটু পাশে থাকলে খুব ভালো লাগে। যদি সবাই একটু আমাদের পাশে থাকেন তাহলে একটু ভালো হয়।
সবাই মিলে একটু সাপোর্ট করুন। বয়সে আজকে এই জায়গাটা কেন এসছি নিশ্চয়ই অনেকেরই বোঝার ক্ষমতা আছে যে কেন এই জায়গাটা এসছি। একটু আমাদের হ্যাঁ বাধ্য হয়ে এসছি।
বাধ্য হয়ে, যাই হোক, রোজ এক কথা বলতে ভালো লাগে না, সকালবেলাটা ঠাকুরের নাম করে দিনটা শুরু করা যাক।
আপনারা একটু হ্যাঁ হ্যাঁ সেই
সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। তবে আমি এইটুকু বলতে পারি, বাধ্য হয়ে আমরা কিন্তু এই প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছি। এছাড়া আর আমাদের কেউ কোনো কাজে, আমাকে মানে আমাদের না, আমাকে কেউ কোনো কাজে নেবে না। কেন অসুস্থ লোক দুদিন অন্তর শুয়ে পড়বো ওইখানেই, তাদের তাদের বিপদ, এই জন্য তারা কেউ আর নিতে চায় না। চেষ্টা করেছি অনেক, কিন্তু কেউ নিতে চায় না। বাধ্য হয়ে এই প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছি। যদি সবাই আমাকে একটু করে সহযোগিতা করেন, শেয়ার লাইক করেন, তাহলে আমার ভালো লাগবে এবং আমি তাহলে একটু মানে দু চার দিন আর কি বেশি থাকতে পারি পৃথিবীতে, না হয়তো হয়তো কোন দিন।
সত্যি তাই, আমাদের যা অবস্থা না, আমাদের এখন মানে যাক ওটা আর বলছি না, অনেক কিছু বলা যায় না, অনেক কিছু বলা যায় না।
যাই হোক, কেন ঘরোয়া ব্যাপার তো অনেক কিছু বলা যায় না, অনেক কিছু বলা যায় না। হ্যাঁ, কেন ওপরে থুতু ফেললেই তো নিজের গায়ে পড়বে, নিজেদেরই গায়ে পড়বে, অনেক কিছু বলা যায় না। যাই হোক, আপনারা আবার বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, এইটুকু বলে আজকের মতন আবার বলছি, আজকে রবিবার, পয়লা ভাদ্র, ভাদ্র মাসের এক তারিখ আর আঠেরোই আগস্ট। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার, নমস্কার।